আমরা আগে গ্রামে ছিলাম, গ্রামে তো মনে করো ওখানে জায়গা নেই প্রচুর। আমরা মনে করো অনেক লোকজন, আমার আরও ভাইটা আছে, যাই গল্প বলি, আমার আব্বারা এখানে উঠে এলো।
ছোটোবেলাতে ভোগ পাচ্ছি তার। আমার বাবারা মানে যা কষ্ট পেয়েছে তার ছাড়া আমরা বেশি কষ্ট পাচ্ছি।
ভারতের গ্রামীণ প্রান্তের মানুষ আজও বহু কষ্টে বাঁচে। গরিবি, বেকারত্ব ও আশ্রয়ের অভাবে অনেকের জীবন আজও অনিশ্চয়তায় ভরা।
আগে আমার শ্বশুর শাড়ি বুঝতো না, 5-6 টাকা ছেলে পিলে লেছে, পাঁচে ভাই তো আমাদের ভিটে বাড়ি শখ, 2 শতক মতন মানে ভিটে বাড়ি, এর পাঁচে ভাই জায়গা হয়। আমাদের তো জায়গা কেনারও এমন টাকা নেই, তাই আমরা এই খাত জায়গায় এই বাস করতেছি।
বসবাসের জায়গার অভাবে কেউ খালের ধারে, কেউ জঙ্গলে, কেউ খাস জমিতে ছোট্ট একটা কুঁড়ে ঘর বানিয়ে নিয়েছে। সেই ঘরই তাদের পৃথিবী, কিন্তু নিরাপত্তাহীন, ঝুঁকিপূর্ণ আর অনিশ্চিত।
বর্ষাকালে আমাদের যা অসুবিধে, মানে মোট কথায় ঘরে দাঁড়ানি যায় না। যদি একভাবে যদি 10 দিন বৃষ্টি হয় তো আমাদের বিশাল কষ্ট হয়, সারা দেখতে পানি গড়ায়, বিছন খেটা গুট কেলে বসে থাকতে হয়। যত সময় পানি না ধরবে তত সময় যেটু এক ধারে যে শোভা ঘুমাবার সে জায়গাও নেই। আর যদি ঝড় বৃষ্টি হয় তা পেপারলে যায় উড়ে গিয়ে, ঝড় বৃষ্টি থামার পর আবার সেই পেপার টেনে চালে দিয়ে ঝাড় দিয়ে পানি পরিষ্কার করে নেপে সেখানে আমাদের থাকতে হয়।
সারা দিকে ঘরে মনে করো সেসব বাটি গামলা এসব পাততে হয়, বৃষ্টি পড়ে বেশিরভাগ। যদি হচ্ছে না জোরে মনে করো যে ঝড় টড় হয়, তাই এইখানে এদিক থেকে সব লোকজন দৌড়ি ওই পেয়ারা ওই চিংড়ির ওই প্রাইমারি স্কুলে দৌড় মেরে উঠে পড়ে। কেন ওঠার জন্য ওই একটা মনে করো সাহস আছে।
উত্তর 24 পরগনা জেলার বাদুড়িয়া ব্লকের শায়েস্তানগর 2 গ্রাম পঞ্চায়েতের চিংড়া গ্রামে এই যোজনার আলো আজও পৌঁছায়নি। এখানকার চৌদালি সম্প্রদায়ের প্রায় 1000 মানুষ বছরের পর বছর ধরে মাটির ভাঙা ঘরে বসবাস করছেন।
শীতকালে মনে করো ব্যাপক কষ্ট করে থাকতে হয়। পাওয়া ঘর না, তাই তো হাওয়া বাতাস ঢুকবে না, ঘরে দেখতে হাওয়া বাতাস ঢুকে একদম ঠান্ডাতে মনে করো কাশি সর্দি এরকম গায়ে জ্বর বোতন আসে। কাঠ জ্বালিয়ে দিতে হয়, জ্বালান জ্বালিয়ে দিয়ে ওই চুপ করে বসে আগুন পাতি হয়, কী করো গরম না করলে হবে না। আবার
আমরা তো গরিব মানুষ, সারা জীবন লোকের খেতে জন সুতো দেখায়, মাঠের জন হয়ে গেলে ভাটায় গিয়ে খেটে খায়। আর কম কষ্ট করে আমাদের রোজগার করতে হয়, ভাটায় কম কষ্ট, মাথার ঘাম পায়ে পড়ে, তারপর কি দুটো টাকা হয়।
তবে সেই টাকায় আমরা কি জোগাড় করে রেখে আমরা 2-1 লাখ টাকা জোগাড় করতে পারি, তারপরে আমরা ঘর বাঁধবো বলো। এই গতর আমরা সব কিছু, গত যদি চলে তাঙ্গা দুটো খাওয়া হয়, আর গত যদি না চলে তাঙ্গা খাওয়া হয় না। শরীর খারাপ আছে, ডাক্তার করতে হয়, কবিরাজ করতে হয়, তারপর খাইতে হয়। এবার সেই রোজগারের তো হয়তো 2000 কি 1500 টাকা সপ্তাহ দেয়, তার থেকে এবার কি রাখবো? 25 কিলো চালের বস্তা কিনতে গেলে 1000 টাকা, সবজি কিনতে গেলে 500 টাকা, তাতে আবার কাপড় কেনা, মাথার তেল কেনা। আমাদের বাড়ির দিকেও তো কোনো আইনি, একটা জমি জায়গাও নি যে আমরা তাতে চাষবাস করে যে 10 বস্তা চাইলেও ধান উঠবে, তাই যে আমরা হচ্ছে কিনা ভেঙে চুরিয়ে হচ্ছে কিনা খাবো। আগে শামুক টামুক খুঁটে বেচতো, তাতে একটা সংসার চলতো। আর এখন তো শামুকও তো কেউ নেয় না। আমাদের মতন কষ্ট শোনা যেন আল্লাহ যেন কারুর না দেয়। খেটে খেটে আর পারি না যে আর ওই মাঠে গিয়ে জন দেয়, ভাটায় গিয়ে ইট কাটি।
সাহায্য তেমন পাইনি আমরা, আমাদের দিকে খেয়ালই মনে করো একদমই তো করে না বলতে গেলে চলে। আমরাও তো দেশ বাসিন্দা নাকি, আমরাও তো কিছু পাবো, তাই সে কী বলবো। এই ভাঙা ঘরে থাকতে, এই দেখুন ভাঙা ঘরেই থাকি, পুরো এই দেওয়াল ভেঙে অর্ধেক, এগুলো থাকতে ওইভাবে কী বলবো। আর
ঘরে প্রয়োজন আছে তো কী করবো, না পারি আমি পেট চালাবো না এদিকে ঘর বানাবো। এই ভাটা যাবেন, এই 6 মাস খেয়ে দিয়ে যা বেশি হয় সেইটুকু আমি বাড়ি নিয়ে আসি।
এই পরিবারগুলোর অনেকেই BPL তালিকাভুক্ত, তবুও মেলেনি সরকারি ঘর। বারবার পঞ্চায়েত ব্লক অফিসে আবেদন করেছেন, তবুও ফিরে পেয়েছেন শুধু প্রতিশ্রুতি আর অপেক্ষা। তবুও আশা ছাড়েননি তারা। নিজেদের অধিকারের দাবিতে এগিয়ে এসেছেন। তারা সবাই মিলে মিটিং করে সিদ্ধান্ত নেন, প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের দাবিতে আবেদন করবেন বাদুড়িয়া বিডিও অফিসে।
খাওয়া দাওয়া হচ্ছে কিনা আমাদের হচ্ছে কিনা এই ভালো চলে না। এই এখন এই মাঠের তো কচু খুঁটে এনে দেখতে পাচ্ছ রেন্তিতে, এই কচু আবার গলবে কি তো বলতে পারবো না। এতে কোনো মাছও নেই, এতে তাও তেলও নেই। বছরে বছর চলে যায়, তাও আমরা মাছ মাংস খাতে পারি না। তার শাক পাতা তুলে তাই খায়। আর এ গাছ যদি না বাঁচে তবে ফল কি করে বাঁচাবো বলো? কোনোটা বাচ্চা আমরা স্কুলে পড়াতে পারি না। আমাদের 6 মাস বাড়ি থাকি, 6 মাস হচ্ছে কিনা ভাটায় থাকি, তা কি করে পড়াবো? এ 6 মাসের জন্য 6 মাস বাড়ি থেকেও বাচ্চা বাচ্চা মেনটেন করতে পারি না, মাঠে ঘাটে চলে যায়। তারপর 6 মাস দেখতে দেখতে হয়ে গেলি তারপর ভাটায় যাইতে হয়। এর ভাটার ওই কষ্টের কাজ করবো না, বাচ্চা বাচ্চার স্কুলে পড়াবো আমরা। কেন স্কুলে একটা বই কিনতে টাকা লাগে, সেটাও আমাদের থাকে না। তাদের একটা পোশাক লাগে, সে পোশাকও আমরা কিনে দিতে পারি না। এই নিজের স্বামী তা খাটতে পারে না, স্বামীর হলো জ্ঞান গেরেলি ঘা। এই স্বামী যদি খাটতে পেতো তাও হতো, নিজে খেটে এই বাল বাচ্চার খাওয়াবো না, পোশাক কিনবো না, স্কুলে দেবো আমি। নিজের পণ্যে তাই একটা শাড়ি জামা ব্লাউজ হয় না, মাথায় একটু তেল হয় না।
আমাদের তো তেমন কিছু নেই যে এত না মনে করো গাঠিতে তৈরি করি একদম পাকা ঘর বাঁধবো কি পাকা গাঁথনি দেবো, সেরকম তো ক্ষমতা নেই। থাকলে কি আর এরকম ভাঙা ঘরে থাকতাম আমরা?
বাপদাদার আমল থাকতে ওই একই ফেরা আমাদের, এই খেটে খাওয়া, জন্দে খাওয়া, আর এখনও সেই ফেরা। তার লাজে আমাদের কবে ভালো দিন দেবে তা কি করে বলবো? আমরা সরকার থেকে কোনো একটা সুবিধে অসুবিধে পাইনি। আমাদের একটা ঘর দিলে আছে কিনা, একটু বাইল বাচ্চাগুলো একটুখানি সারাদিন কষ্ট করে এসে পানিতে এতে একটু ভালোভাবে তারা শান্তিতে একটু ঘুমোতো, তারা একটু শান্তি হতে একটু ঘুমোতেও পারে না।
আমরা যে বড় লোক না যে আমরা ব্যাংকে গিয়ে এই টাকা এই নিয়ে আমরা জমি কিনে ঘর বাঁধ, সে তো আল্লাহ আমাদের নেই গরিব মানুষ বলে। আমার ঘর মানাটা হলে আর একটু আমার একটু ভালো হয়, তা সেটা তো আমি মানে খেটে খুটে আমি সেটা তো আমি পড়া তো এক জায়গায় করতে পারছি না বলে আমার একটু মানে সময় সময় লেগেছে, বুঝেছ? মানে সরকারি ঘর পালে আমরা একটু উপকার পাবো এই।
চিংড়া গ্রামের এই মানুষগুলো শুধু একটা ঘর চায়, যেখানে বৃষ্টি ঢুকবে না, শিশুরা শান্তিতে ঘুমাবে, আর এক মা নিশ্চিন্তে বলবেন, এটা আমাদের নিজের ঘর। যদি সরকারের দৃষ্টি পড়ে এই গ্রামের দিকে, তবে হয়তো ভেজা মাটির ঘরগুলোর জায়গায় গড়ে উঠবে স্বপ্নের পাকা ঘর।